এমন তোকে দিলাম, ঋত্বিকা এবং রোহনের জমজমাট প্রেম কিভাবে হচ্ছে এবং মাঝখানে কোন পথে এগোবে সেই প্রেম, এই নিয়েই ছবি এমন তোকে দিলাম।
আশাবাদী, এক্সপেকটেশন প্রচুর আছে। আমার মনে হয় যে রোহান এবং সুজয় এই দুজনের সাথে এর আগে অনেক বছর আগে দুটো কাজ করেছিলাম এবং অবভিয়াসলি দুটো সম্পূর্ণ আলাদা কাজ, এবং দুজনের সাথেই আবার সেকেন্ড টাইম আমি কাজ করছি। This is second time and it's going to be one of the most unexpected but good collaboration, and আমরা তিনজনেও আশাবাদী, আর আমিও আশা করছি যে দর্শক বন্ধুদেরও এই ট্রায়োটা ভীষণ ভালো লাগবে। কলেজ লাইফের গল্প চিরকালই ইন্টারেস্টিং ছিল, আর কলেজ লাইফের সিনেমা দেখতেও ইচ্ছে করে, অ্যান্ড এই গল্পটা ভীষণ সুন্দর। আমরা আশা করছি ভালোই হবে। ভালোই লাগছে because শ্যুটের সময় একটু পাহাড় টাহাড় হলে ভালোই হয়, একটু ঠান্ডা পরিবেশে শ্যুট হয়, কারণ শুটিংয়ের সময় প্রচুর লাইটসের মধ্যে আমরা থাকি, প্রচুর লাইটস, ড্রেস, মেকআপ সব কিছু মিলিয়ে একটু ঠান্ডা ওয়েদার হলেই আমাদের জন্য একটু সুবিধেই হয়, তো ভালোই লাগছে শুনে।
আমাদের এখানে বক্তব্যটা হচ্ছে যেটা হচ্ছে এটা কলেজের ওপর একটা গল্প, কাম কিছু ড্রাগস মাফিয়ার ওপর গল্পটা, সেটাকে কিভাবে দুটো একসঙ্গে মার্জ করে সিনেমাটা করা হয়েছে। এবং not only that, কিছু ডেফিনেটলি অনেকগুলো কমার্শিয়াল অ্যাসপেক্ট এখানে দেওয়া আছে এবং সেটা টোটালি বলতে পারি it's a completely package and it's a obviously obviously is a romantic film. And পাশাপাশি যেটা আমি মেনশন করলাম যে এটা it's all about drugs, then college students, এইদের মধ্যে একটা ইনভলভমেন্ট থেকে আরম্ভ করে একটা পুরো ফিল্ম ওইভাবে লাইন আপ করা আছে। তো ইন শর্ট আমি এটা বলবো is a completely commercial out and out commercial film. So এটাকে আমি সবাইকে রিকোয়েস্ট করবো দর্শকদের কাছে যে আপনারা যখন রিলিজ হবে প্লিজ সিনেমা হলে যাবেন নাকি এটাকে দেখবেন।
কলেজ নিয়ে যেহেতু ছবি, এই ছবিতে যেমন প্রেমও আছে, কলেজের লাভ স্টোরি, তেমন এই ছবিতে কলেজের যে ইন্টারনাল প্রবলেমগুলো হয় ছাত্রদের মধ্যে, ছাত্র ইউনিয়ন, টিচার্সদের মধ্যে, সেগুলোও ভীষণ ভালোভাবে দেখানো হয়েছে, দেখানো হবে, শুটিং হবে সেগুলো। আর খুব সুন্দর জায়গায় শুটিং হবে, মিরিকে, মিরিকেই একটা কলেজে আমাদের শ্যুট হবে। তো আমার মনে হয় খুব ভালো হবে। গল্প হিসেবে আমার ছবিটা খুব ভালো লেগেছে, আমার মনে হয়েছে এটা খুব ভালো একটা কমার্শিয়াল ছবি হতে চলেছে। দেখা যাক। ঋতিকার সাথে এটা আমার সেকেন্ড ছবি। আমরা অনেক আগে দু হাজার পনেরো সালে, আজ থেকে দশ বছর আগে একটা ছবি করেছিলাম, তুই যে আমার, আবার করছি এই ছবিটা। তো অনেক দিন পর ওর সাথে কাজ করব, ভালো লাগছে। কলেজ লাইফ আমার কাছে সবসময় একটা অন্যরকম ব্যাপার ম্যাটার করে, কারণ আমি হোস্টেল ডেজও যে করেছি সেটাও কলেজের গল্প ছিল, সেটা খুব হিট হয়েছে।
তো আবার একটা কলেজের গল্প, আশা করি এটাও খুব হিট হবে।
এমন তোকে দিলাম, এই যে আমাদের চাওয়া পাওয়া যে লড়াইটা, এই লড়াইটার তিনটে ট্র্যাক আমি করেছি। প্রথম হচ্ছে যে ভালো লাগা আর ভালোবাসা, এই জিনিসটা যে কত ডিফিকাল্ট মানুষের জীবনে, সেটা ছবিতে আমরা প্রমাণ করব। আর দু নম্বর হচ্ছে স্টুডেন্টদের ওপরে টোটাল ছবিটা আটকে আছে, সিক্সটি পার্সেন্ট শুটিং স্টুডেন্টদের ওপরে, যে ডিউ টু আজকে যে পড়াশোনার ব্যাপারটা, বিশেষ করে এডুকেশনটা যে জায়গায় গেছে, কলেজ ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায় যে প্রবলেমটা হচ্ছে, যে পড়াশোনার জায়গাটা খুবই প্রবলেম এবং সেখানে একটু নোংরা পলিটিক্স ঢুকে আছে, টোটাল শিক্ষা ব্যবস্থাই নষ্ট হয়ে গেছে। সেই জায়গায় ছাত্ররা আজকে মাস্টারমশাইয়ের সঙ্গে অনেক অফেন্সিভ কথাবার্তা বলছে এবং তাতে মাস্টারমশাইয়ের প্রচণ্ড পরিমাণে মানে অফেন্ডেড হয়েছে এবং অপমানিত হচ্ছে। সেই জায়গায় আমরা ট্র্যাকটা চেঞ্জ করছি যে মাস্টারমশাই এবং স্টুডেন্টদের মধ্যে একটা মেলবন্ধন আমরা ফিরিয়ে এসেছি, যে শিক্ষা আমাদের মন্দির, এই মন্দিরটাকে আমরা নোংরা পলিটিক্সে নষ্ট করতে দেবো না। এটা শিক্ষক এবং ছাত্রদের জোরালো প্রতিবাদ আছে।
Very special appearance and আমার ক্যারেক্টারটার মধ্যে দুটো ক্যারেক্টার লুকিয়ে আছে। আহ, যেহেতু এখানে পজিটিভ, নেগেটিভ এবং একটা মানে অডিয়েন্সের কাছে, একটা সোসাইটির কাছে আমার ক্যারেক্টারটা নিয়ে একটা বড় মেসেজ যাচ্ছে। সো এখানে থ্রিলারের ব্যাপারটা আছে বলে আমি ক্যারেক্টারটা বলতে পারবো না, because ক্যারেক্টারটা জানার জন্য মুভিটা দেখতে হবে, নাহলে আগে থেকেই সাসপেন্সটা ব্রেক হয়ে যাবে। বাট খুব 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 সুন্দর একটা দুটো ক্যারেক্টার দেওয়া আছে, আর দুটোই সাংঘাতিক ইন্টারেস্টিং।
এমন তোকে দিলাম, এটা তো আমার ফার্স্ট মুভি হবে, তো স্যারদের সাথে কাজ করছি, তো খুবই ভালো লাগবে আমার। আর মুভিটা একটু খুবই ভালোভাবে হোক এটাই চাবো আমি। সো ফার্স্ট টাইম কাজ করব, তো দেখি কেমন যায় সব কিছু। আর বেশিরভাগ মুভির ব্যাপারে তো আমি আর কিছু বলতে পারবো না, বাকি তোমাদেরকে দেখতে হবে।
খুব শিগগিরই আসতে চলেছে এমন তোকে দিলাম এবং ঋত্বিকা এবং রোহনের কেমিস্ট্রি কতটা জমা বাঁধে, জমাট বাঁধে বলতে গেলে, সেটা দেখার জন্য দর্শক তো অবশ্যই মুখিয়ে থাকবেন। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।